একদিন হজরত মোহাম্মদ সাল্ল্লাহ ওসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহ তালা আনহাকে ডেকে বললেন হে ফাতিমা এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে সে এমন একটি আমল করে যে এই আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে হুজরে পাক সাল্লু আসাল্লামের কথা শুনে হজরত ফাতিমা রাদ্যিয়্লাহু তালা আনহা বললেন আব্বাজান এটা কিভাবে সম্ভব আমি জান্নাতের সকল মহিলাদের সর্দার নি কিভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে জান্নাত প্রবেশ করার জন্য আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে আপা যান দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন আমি যাতে দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে মোহাম্মদ সাল্লু আলিয়াল্লাম তখন তাকে বললেন ফাতেমা আজকে তুমি বাড়ি ফিরে যাও কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দেব হুজরপাকালামের এই কথা শোনার পর হজরত তালা আনহা বাড়ি ফিরে আসলেন এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এর মধ্যে হজরত ফাতিমা রাদিয়াল্লাহ তালা আনহা অসুস্থ হয়ে পড়লেন একে তো তিনি অসুস্থ অন্যদিকে একাধারে তিন দিন আর বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়ে এবং অসুস্থতার কারণে হজরত ফাতিমা রাদি আল্লাহ খুবই দুর্বল হয়ে পড়লেন সেরে খোদা হজরত আলীর কাছে তখন কোনো অর্থ ছিল না যেটা দিয়ে হজরত আলী কোনো খাবার কিনে আনতে পারতো তিন দিন অতিবাহিত হওয়ার পর হজরত ফাতিমা রাদি আল্লাহ আনহা হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুর হাতে একটি কাপড় দিয়ে বললেন হে আমার প্রিয় স্বামী আপনার হয়তো মনে আছে আপাজান হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় আমার মন চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই। কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবৎ কোনো খাবার নেই তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে আপনি কিছু খাবার কিনে আনুন হজরত আলিরদ্দিয়াল্লাহ তালা আনহু হজরত ফাতেমা রাদ্দি আল্লাহ তালা আনহার কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হলো। তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরনো হওয়ায় সেটি কেনার জন্য কেউ আগ্রহ হচ্ছিল না এই কারণে হজরত আলীরদ্দি আল্লাহ অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ফরিয়াদ করলেন এ রব্বুল আলামিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে কেনার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না আজ তিন তিন যাবৎ নবীজি সাল্লাল্লাহু আলী আসাল্লামের কলিচার টুকরা হজরত ফাতিমার দিয়াল্লাহ তালা আনহা ও হাসান হোসাইন না খেয়ে আছে রব্বুল আলামিন আজকে আমি যদি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার কিনে বাড়িতে যদি না যেতে পারি তাহলে আজকেও তাদেরকে না খেয়ে থাকতে হবে আপনি এই কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন শেরে খোদা হজরত আলী রিয়াল্লাহ আনহুর এই দোয়ার পরে একজন ক্রেতা আগমন করল এবং সে তাকে প্রশ্ন করলো আলী তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও আলিরদ্দিয়াল্লাহ আনহু বললেন জনাব আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি তখন সে বলল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে শেরে খোদা হজরত আলী আনহু জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন মূল্য সর্বোচ্চ এক দৃঢ়াম কিংবা দুই দীর্হাম হতে পারে তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জি হয় তাই প্রদান করুন আমি নিজে থেকে এই কাপড়টির কোনো দাম চাচ্ছি না তখন সেই ক্রেতা বলল আমি ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি হযরত আলী দিয়াহ তালাহু খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন জনাব আপনি আমাকে ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন এরপর ক্রেতা হজরত আলিরাদ্ আল্লাহু তালা আনহুকে ছয় দিরহাম দিল এবং হজরত আলিরাদি আল্লাহু তালা আনহুর কাছে সেই কাপড়টি হস্তান্তর করলেন ওদিকে আল্লাহ রবদুল আলামিন একদল ফেরেশতা অন্য আরেকদল ফেরেশতাকে বলতে লাগল নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্মের সহাবেরা অত্যন্ত দানশীল তারা সুখ দুঃখের সর্ব অবস্থায় দান করে ফেরিস্তাদের এই কথা শুনে অপর একদল ফেরিস্তা বলল আল্লাহর নবীর সাহাবিরা দান করে এটা ঠিক কিন্তু তারা সুখে দুঃখে সময় দান করে না তাদের হাতে যদি কিছু থাকে তাহলেই তারা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটার প্রয়োজন যদি তাদের নিজেদের থাকে তখন তারা সেই জিনিসটার দান করে না ফেরিস্তাদের এই ঝগড়ার সমাধান করতে আল্লাহ রবুল আলামিন তাদেরকে বললেন এ আমার ফেরস্তা তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া না করে এই বিষয়টি পরীক্ষা করার জন্য শেরে খোদা আলীর কাছে চলে যাও সে ছয় দিরহাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে আর এই ছয় দিরহাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলীর কাছে সেই ছয় দিরহাম চেয়ে দেখো সে তোমাদের দেয় কিনা এবং এর মধ্যেই তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভের পরে একজন ফেরেস্তা ফকির বেশে হজরত আলীর আল্লাহ কাছে আগমন করলেন শেরে খোদা হজরত আলী রাদ্লাহ তাল আনহু সেই ছয় দিরহাম দিয়ে খাবার কিনতে চাচ্ছিলেন ইতিমধ্যে ফকিরের বেশে সেই ফেরেস্তা বলল হে আল্লাহর বান্দা আমি কয়েকদিন যাবৎ না খেয়ে রয়েছি দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার শক্তি নেই আমি আল্লাহর আসতে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি তোমার কাছে কোনো অর্থ থাকে দয়া করে আমাকে সেগুলো দান করো যাতে সেই অর্থ দিয়ে আমি খাবার কিনতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি ফকিরের এই প্রার্থনা শুনে হজরত আলী রাজি আল্লাহ ভাবতে লাগলেন হে আল্লাহ আজ তিন দিন যাবৎ আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন বলা ছিল সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে এখন আমি কি করব আমি কি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার কিনে নিয়ে যাব নাকি এই ভিক্ষুক দান করে দেব সর্বশেষ তিনি সিদ্ধান্ত নিলেন যে এই অর্থগুলি ভিক্ষুককে দান করে দেবেন অতপর তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ আমাদের উত্তম অভিভাবক এই ভিক্ষুককে আমি ছয় দিরহাম দান করে দেই। অতপর আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য উত্তম ব্যবস্থা করে দেবেন তখন তিনি সেই ছয় দিরহাম ভিক্ষুককে দান করে দিলেন এরপর অত্যন্ত চিন্তিত এবং পেরেশান মনে হজরত আলী রাদ্লাহ তাল্লাহু সামনের দিকে চলতে লাগলেন ইতোমধ্যে দেখা গেল এক ব্যক্তি হজরত আলী রাদ্লাহ তালাহুর কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বলল হে শেরে খোদা আলী আপনি কি আমার কাছে এই লাল ঘোড়াটি কিনতে চাচ্ছেন তখন হজরত আলী রাদ্লাহ তালাহু বললেন ভাই আমি কিভাবে এই ঘোড়াটি আপনার কাছ থেকে কিনবো আমার হাতে তো কোনো অর্থ নেই তখন সেই ব্যক্তি বললো হে সে রেখো হজরত আলী আমি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব। আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন এরপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন হজরত আলী তখন ভাবলেন যেহেতু বাকিতে তিনি আমাকে এই ঘোড়াটি বিক্রি করতে চাইছে তাহলে তা নিতে আমার সমস্যা কোথায় অতপর হজরত আলীরদ্দি আল্লাহ তালহু বললেন আপনি কত দীর্ঘামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন সেই ব্যক্তিটি বললেন আমি একশো দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম হজরত আলী আনহু সেই ঘোড়াটি একশো তার কাছ থেকে কিনে নিল এরপর ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেল হজরত তালানহু। যখন সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করলেন এ শে খোদা হজরত আলী আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান তখন হজরত আলিরদ্দিয়াল্লাহ আনহু বললেন ভাই আমি তো এই ঘোড়াটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি সেই ব্যক্তিটি তখন বললেন আপনি কত দীর্হামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করতে চান আলী আলিরাদিয়াল্লাহ তালানহু নিজের থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি কিনতে পারবেন সেই ব্যক্তিটি বলল আমি একশো ষাট বিনিময়ে আপনার কাছ থেকে ঘোড়াটি কিনতে চাই হজরত আলীর আল্লাহ তালহু চিন্তা করলেন আমি তো এই ঘোড়াটি একশো দিহামের বিনিময়ে কিনেছি আর তিনি আমাকে মূল্য দিতে চাইছেন একশো ষাট দিরহাম অতএব এতে আমার ষাট দিরহাম লাভ হবে তখন হজরতালহু বললেন ভাই আমি এটি আপনার কাছে একশো ষাট দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করে দিলাম সেই ব্যক্তিটি একশো ষাট দিরহামের বিনিময়ে হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি কিনে নিলেন হজরত যে ব্যক্তির কাছে সেই ঘোড়াটি কিনেছিলেন তাকে একশো দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল সাহেদিরহাম তিনি ছয় দিরহাম আল্লাহ রাস্তায় দান করেছিলেন আল্লাহ আল্লাহর আলামিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে সাহেদিরহাম ফেরত দিলেন অতপর সেই সাহেদিরহামের বিনিময়ে শেরে খোদা হজরত আলিরাদ্দি আল্লাহ তালহ বিপুল পরিমাণ খাদ্য কিনে বাড়ির পথে রওনা হলেন যখন তিনি বিপুল পরিমাণ খাদ্য কিনে বাড়িতে ফিরে আসলেন তখন হজরত ফাতেমা রাদি আল্লাহ তালানহু তাকে বললেন এ আলী আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেটি কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাবার কেনা সম্ভব নয় তাহলে তুমি এত খাবার কেনার অর্থ কোথায় পেলে তুমি আগে আমাকে এই কথা বলো তারপর আমার বাড়িতে প্রবেশ করতে পারবে হজরত আলী রাদি আল্লাহ তালাহ বললেন ফাতেমা আগে আমি বাড়িতে প্রবেশ করি তারপর না হয় আমি তোমাকে প্রকৃত ঘটনা খুলে বলবো কিন্তু হজরত ফাতিমা রাদি আল্লাহ তাকে বললেন আগে আপনি প্রকৃত ঘটনা খুলে বলুন তারপরে আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন সেরে খোদা হজরত আলী রাদি আল্লাহ তালাহ বললেন ফাতেমা তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হজরত আলী কোনোদিনই কোনোভাবে অবৈধ অর্থ উপার্জন করতে পারে না আমি যে পন্থায় এই অর্থগুলি উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা অতএব এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই কিন্তু হজরত ফাতিমা রাদিয়াল্লাহ তালা আনহা হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুর এই কথাগুলো তেমনভাবে বুঝতে চাইছিলেন না হজরত আলী রদি আল্লাহ তালানহু হজরত ফাতিমা রদি আল্লাহ আনহাইয়ের মাঝে ঘটনা ঘটার কিছুদিন পরে নবী পাক সাল্লাহ আলী সাল্লাম হজরত ফাতেমাকে তার দরবারে ডাকলেন অতপর তিনি তাকে বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হজরত ফাতেমা রদি আল্লাহ তালানহা বললেন আব্বাজান অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে আছে দয়া করে আপনি আমাকে তার ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে তখন মোহাম্মদ সাল্লাম তাকে বললেন হে ফাতেমা কোন এক নির্জন জঙ্গলের মাঝে সেই কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে তুমি যাও তার সঙ্গে সাক্ষাৎ করে এসো রেসুল সাল্লাহ আলী সাল্লামের কাছ থেকে সেই কাঠুরিয়ার স্ত্রী ঠিকানা পেয়ে হজরত ফাতিমা রাজি আল্লাহ আনহা তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন তখন হজরত ফাতিমা রাজি আল্লাহ আনহা সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে হজরত ফাতেমা বলছি আমি কি বাড়ির ভিতরে আসতে পারি বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হজরত ফাতেম আরাদি আল্লাহ আনহার আগমন করেছেন হে আল্লাহর নবীর মেয়ে আপনি বলুন কেন আমার বাড়িতে আগমন করেছেন তখন হজরত ফাতেমারাদি আল্লাহ তালাহা বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই দয়া করে আমাকে ভিতরে আসতে দিন তখন কাঠুরিয়ার স্ত্রী বলল হে আল্লাহর নবীর মেয়ে একটা ইচ্ছা ও আগ্রহ আমার মনেও রয়েছে কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না কেননা এটি আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকেই ঘরে ঢোকার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকালকে আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব যদি আমার স্বামী অনুমতি দান করেন তবেই কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পরেই হরতে ফাতেমার দেল্লাহতাল আনহা বাড়িতে ফিরে গেলেন দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন তখন হাসান রাদিয়ালাহ আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মাজান যান আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না যেখানে যান দয়া করে আমাকেও সাথে নিয়ে নিন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাল আনহা তখন তার বড় পুত্র হজরত হাসানকে তার সাথে নিয়ে এলেন এরপরে তিনি কাঠুরের স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন অতপর সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে আমি কি বাড়ির ভিতরে আসতে পারি ভিতর থেকে আওয়াজ দিয়ে কাঠের স্ত্রী বললো হে নবীর মেয়ে ফাতেমা আপনার সাথে দেখা করার আগ্রহ আমার মনেও রয়েছে গতকালকে আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনার সাথে আপনার যে বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করিনি এই কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারছি না কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকাল আসবেন আপনার পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পর হযরত ফাতিমা রাজি আনহা আবারও বাড়ি ফিরে গেলেন পরের দিন আবারও তিনি যখন কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য রওনা করবেন তখন তার ছোট ছেলে হযরত হোসাইন রাজি আল্লাহ তালানহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা জান আপনি দুই দিন ধরে কোথাও যাচ্ছেন আমি আপনাকে খুঁজে পাচ্ছি না আজকে আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান হজরত ফাতিমা রাজি আল্লাহ তখন দুই পুত্র হাসান ও হোসাইনকে সঙ্গে নিয়ে আবারও সেই কাঠুরিয়ার বাড়িতে গেলেন বাইরে থেকে তিনি সালাম দিয়ে বললেন বাড়িতে কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান ও হোসাইন রয়েছে বাড়ির ভিতর থেকে কাঠোরের স্ত্রী আওয়াজ দিয়ে বললেন মা হে নবীর মেয়ে ফাতেমা আপনার সঙ্গে দেখা করার আগ্রহ আকাঙ্ক্ষা আমার মনের মধ্যে রয়েছে গতকালকে আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছোট ছেলে হোসাইনের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে কোনো অনুমতি গ্রহণ করিনি দয়া করে আজকেও আপনি ফিরে যান এবং আগামীকালকে আপনি আসবেন আগামীকালকে আপনাদের তিনজনের ব্যাপারে আমি অনুমতি গ্রহণ করে রাখব কাঠুরিয়ার স্ত্রীর এই কথা শোনার পর হযরত আবারও বাড়িতে ফিরে এলেন পরের দিন ফাতেমারদ্লাহ আনহা আবারও সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে আসলেন তখন তার স্ত্রী ঘরে প্রবেশ করার অনুমতি দিল হজরত ফাতেমারদ আল্লাহ আনহা ঘরে প্রবেশ করে দেখলেন কাঠুরিয়ার কাঠোরিয়ারি বসে আছে আর তার সঙ্গে রাখা আছে একটি লাঠি একটি মোটা দড়ি আর একটি পাত্রে পানি এগুলি দেখে হজরত ফাতেমার্দ্লাহ আনহা থেকে জিজ্ঞাসা করলেন আপনি এগুলি নিয়ে বসে আছেন কেন সারাদিন পরিশ্রমের পরে যখন আমার স্বামী বাড়িতে ফেবে তখন হয়তো তার উজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য সামান্যতম কষ্ট পাক যাতে পানি প্রয়োজন হবার সাথে সাথে আমি তার কাছে পানি পৌঁছে দিতে পারি এ কারণে আমি পানি নিয়ে বসে আছি হজরত ফাতেমা রাতি আল্লাহ তালা আবার জিজ্ঞাসা করলেন হে বোন তাহলে এই লাঠি নিয়ে বসে আছো কেন তাছাড়া এই দড়ির কি প্রয়োজন কাঠুরের স্ত্রী তখন উত্তর দিল আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হয় এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছা করে তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং আমাকে বেঁধে যাতে শাস্তি দিতে পারে তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি আমি চাই না এই জিনিসগুলি খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামী কোনো রকম কষ্ট হোক সেই জন্য আমার সামনে এই জিনিসগুলো নিয়ে বসে আছে যখনই আমার স্বামী আমাকে কোনো কারণে শাস্তি দিতে চাইবে তখনই তার সামনে লাঠি এবং দড়ি আছে যাতে তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারেন হজরত লাহ আনহা কাঠুরিয়ার স্ত্রীর স্বামীভক্তি দেখে বিস্ময় হতবাক হয়ে গেলেন অতপর তিনি তাকে আর কিছু না বলে নবী করিম সাল্লাহ সাল্লামের দরবারে ফিরে আসলেন রসুল সাল্লি সাল্লাম ফাতেমাকে বললেন ফাতেমা তুমি কি সেই কাঠুরিয়ার স্ত্রীর কাছে দেখা করেছো ফাতেমা বললেন আব্বা হ্যাঁ আমি তার সাথে দেখা করে এসেছি নবী করিম সাল্লাল্লাহু আলি সাল্লাম বললেন তুমি কি দেখেছ হজরত ফাতিমা রাদি আল্লাহ আনহা তখন বললেন সেই মেয়েটি অত্যন্ত স্বামী ভক্ত তখন মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালহা তখন বললেন আব্বাজান আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জান্নাতে যাবে এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন রসুল সাল্লাহ আলী সাল্লাম তখন বললেন ফাতেমা শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে তোমাদের জন্য অনেক খাবার কিনে নিয়ে এসেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে হজরত আলী এগুলো বৈধ উপার্জন করেছে কিনা এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাকে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানতে তোমার স্বামী হজরত আলী কোনোদিনই কোনো অবৈধ পথে উপার্জন করে না হে ফাতেমা তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহ আল্লাহরবুল আলমিন তার ফেরস্তা মিকাইলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন আল্লাহর ফেরেস্তা মিকাইল সেই কাপড় আলীর কাছ থেকে ছয় দীর্হামের বিনিময়ে কিনেছিল এরপর আরেকজন ফেরেস্তা এসে হজরত আলীর কাছ থেকে সেই ছয় দিরহাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দেয় অতপর সে চিন্তিত অবস্থায় বাড়ি ফিরে আসছিল এমন সময় ফেরেশতা জিব্রাইল আল্লাহ তার কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসে হজরত আলী তার কাছে একশো দিরহামের বিনিময়ে ধারে বিক্রি করে হজরত আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল ফেরেস্তা হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশো ষাট দিরহামের বিনিময়ে কিনে নেয় দেয় এবং সেই অর্থগুলো দিয়েই হজরত আলী তোমার জন্য বিপুল পরিমাণ খাবার কিনে এনেছিল ফাতেমা শুনে রাখো যে কাপড়টি হজরত আলী বিক্রি করেছিল আল্লাহ আল্লাহরবুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যে ঘোড়াটি দিয়ে হজরত আলী ব্যবসা করেছিল সেই আল্লাহ আল্লাহর আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কাল কিয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপর থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম আর সেই লাগাম ধরে থাকবে ওই কাঠুরিয়ার স্ত্রী লাগামটি ধরে রাখার কারণেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তারপরে জান্নাতে প্রবেশ করবে কাঠুরিয়ার স্ত্রীর অতুলনীয় স্বামীভক্তি হলো তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্র কারণ তো বন্ধুরা ভিডিওটি আশা করি আপনাদের খুব ভালো লেগেছে যদি তাই হয় তাহলে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আর যদি আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন আল্লাহ হাফিজ